রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أوى أحدكم إلى فراشه। রাসূল বলেন, তোমাদের কেউ যখন বিছানায় আসে ঘুমানোর জন্য, কিসের জন্য ভাই? ঘুমানোর জন্য। রাত্রে তোমাদের কেউ যখন বিছানার মধ্যে ঘুমের জন্য ঘুমের জন্য আসো, তখন তোমরা কি করবে? ফালিয়ানফুযু ফিরাশাহু বিদা বিদাখিলাতি ইজারিহি, তখন তোমার লুঙ্গির নিচের অংশ দ্বারা বিছানাটাকে ঝেড়ে নেবে। বিছানাটাকে কি করে নেবে ভাই? ঝেড়ে নেবে লুঙ্গির নিচের অংশ দ্বারা। অর্থাৎ লুঙ্গি পড়লে আমরা ওই লুঙ্গি দ্বারা ঝেড়ে নিতে বলছে রাসূল, বাড়ি দিয়ে নিতে বলছে। লুঙ্গি না থাকলে আমরা যেই কোনো জিনিস দ্বারা কি করব? বিছানা বাড়িয়ে নেব, বাইরে নেব, পরিষ্কার করে নেব, ঝেড়ে নেব। এটা কার নির্দেশ ভাই? রাসূলের নির্দেশ। কি কারণে? আমার আপনার জানা নাই এই বিছানার মধ্যে কীট পতঙ্গ কি করতে পারে, থাকতে পারে। রাসূল আমাকে আপনাকে বলছে, যখন তুমি বিছানায় যাইবা, বিছানাটা কি করে নেবে? ঝেড়ে নেবে। যখন বিছানায় যাইবা, রাসূল বলেন, যখন তুমি বিছানায় যাইবা, আল্লাহ তাআলা হাবিব বলেন, ফাইদা আরাদা আন ইয়ানামা ওয়াদাআ ইয়াদাহু তাহতা রাসিহি, বিছানায় শোয়ার পর ঘুমের নিয়ত করছো, হাতটা এইভাবে রাখবা, মাথার এইভাবে মাথার পিছনে হাতটা রাখবা। রাখার পর তুমি কি করবা? সুম্মা ক্বাল, হে আমার উম্মতেরা এটা বলবে, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাক, আল্লাহুম্মা কিনি আযাবাকা, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাক, ইয়াওমা তাবআসু ইবাদাক। হে আল্লাহ, আমি আপনার কাছে ওই শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করতেছি যেদিন আপনার বান্দাদেরকে আপনি হাসরের ময়দানে কি করবেন? উঠাবেন। এই দোয়াটা তুমি বলবা কোথায়? মাথায় হাত রেখে, পিছনে মাথার পিছনে হাত রেখে এইভাবে শুয়ে তুমি কি করবে? এই দোয়াটা পাঠ করবে। যদি আরবিতে না পারো, বাস আমি আর আপনি বাংলাতে বলবো, হে আল্লাহ, আমি আপনার কাছে হাসরের ময়দানে যেদিন তোমার বান্দাদেরকে উঠাইবা ওই দিনের শাস্তি থেকে, আযাব থেকে আমি আপনার কাছে কি করতেছি ভাই? আশ্রয় প্রার্থনা করতেছি। যখন এই দোয়া করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর তুমি ডাইন কাত হইয়া শুইবা। ডাইন কাত হয়ে শোয়ার পর সুম্মা ইয়াকুল, তুমি বলবা, বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, হে আমার রব, আপনার নামে আমি আমার শয়নে যাচ্ছি, আমি ঘুমাইতে যাচ্ছি। আমি আপনার নামে বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি, হে আমার রব, আপনার নামে আমি বিছানায় যাচ্ছি, ঘুমাইতে যাচ্ছি। ওবিকা আরফাহু, এবং আপনার উপর আপনার উপরে ঘুম থেকে উঠার উপর, ঘুম থেকে যদি আমি উঠি, আপনার উপরে কি করবো? আমি উঠব। এইভাবে দোয়া করে তুমি ঘুমাইবে। তারপর তুমি কি বলবে?
তারপর তুমি বলবে ইন আমসাক্তা নফসি ইন আমসাক্তা নফসি ফারহামহা, হে আমার রব, আপনি যদি এই ঘুমের মধ্যে আমার মৃত্যু দিয়ে দেন, ইন আমসাক্তা নফসি ফারহাম হা, আপনি যদি ওই ঘুমাইলে যদি আমার রূহটাকে আটকিয়ে দেন, আমরা সবাই এদিকে তাকাই ভাই, যদি আমি ঘুমানোর মধ্যে যদি আমার রূহটা আপনার কাছে কি করে দেন, আটকিয়ে দেন, ফারহামহা, তাহলে আপনি আমার এই নফসের উপর, আমার রুহের উপর কি করো, রহম করো। রাসূল বলতেছেন ঘুমানোর পর বিছানার মধ্যে যাওয়ার পর তুমি বলবে, কি বলবে তুমি? হে আমার রব, ইন আমসাক্তা নফসি, আপনি যদি আমার রূহটা আপনার কাছে রেখে দেন, ঘুমাইলে আমার আপনার রূহ কার কাছে যায় ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। ওই যে পিছনে আয়াতের মধ্যে বললাম, আল্লাহ তাআলা যার ক্ষেত্রে চান তার কাছে রূহটা ফিরায় দেন, আর যার ক্ষেত্রে চান তার কাছে রূহটা আর ফিরায় দেয় না। ওই ঘুমের মধ্যে কি হয়ে যায়? মৃত্যু হয়ে যায়। রাসূল বলেন এইভাবে তুমি ঘুমাইবে যে কি তুমি বলবা, হে আমার রব, ইন আমসাক্তা নফসি, আপনি যদি আমার নফসটা, আমার রূহটা আপনার কাছে রেখে দেন, ফারহামহা, আপনি তার উপর কি করেন, রহম করেন। আর যদি আমার রূহটা আপনার কাছে না রেখে আবার সুবহে সাদেকের সময়, ফজরের সময়, ওয়াইন আরসালতাহা, আর যদি ফজরের সময় আমার রূহটা আমার মাঝে ফিরিয়ে দেন, ওয়াইন আরসালতাহা, আর আপনি যদি রূহটা ফিরিয়ে দেন, ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন, হে আমার রব, আপনি ওইভাবে আমার রূহটাকে হেফাজত করবেন যেইভাবে আপনি আপনার নেককার সৎ সালিহিন বান্দাদের রূহকে হেফাজত করছেন, ঠিক তদ্রূপভাবে ভোর রাত্রে যখন আমার রূহটাকে পাঠিয়ে দিবেন আমার মাঝে, ঠিক তদ্রূপভাবে আমার রূহটাকে সেরকম আপনি হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এইভাবে রাসূল কি বলছেন? আমার আপনার জন্য আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন এইভাবে ঘুমাইতে। কোনো ব্যক্তি যদি এইভাবে দোয়া পাঠ করে আল্লাহ তাআলার উপর আশা ভরসা রেখে আল্লাহ তাআলার নামের উপর যদি ঘুমায়, আল্লাহ তাআলার নামের উপর যদি ঘুমায়, তাহলে ওই ব্যক্তি ওই ঘুমের মধ্যে সারা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজতের মধ্যে থাকে। সুবহানাল্লাহ।